খেতে খেতে যদি মাছের কাঁটা গলায় আটকে যায় তাহলে কে দোষী? আপনি নিজে, মাছ, রাঁধুনি না ভাগ্য? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখানে ইলিশ মাছগুলো আমি সব মশলা মাখিয়ে নিচ্ছি। মশলা মাখানো হয়ে গেলে আমি মাছগুলো শুধু ভেজে নেব, আর কোনো কিছু করব না, রান্না করব না, শুধু ভেজে আমি দুপুরে খাবো। আর আমার দুপুরে হচ্ছে আর কোনো রান্নার ঝামেলা নাই, কারণ আমার হাজব্যান্ড বাসায় নাই, সো বাহিরে খাবে যেহেতু, তো আমি ভাবলাম যে আমি শুধু ইলিশ মাছ ভাজি করে ভাত খেয়ে নেব। আর প্রথমেই বলছিলাম যে মাছের কাঁটা যদি গলা আটকে যায় এটা কার দোষ? ভাগ্যের দোষ? আমি আসলে একটা পোস্টে এটা দেখেছিলাম, একটা আপু এটা পোস্ট করেছে। তো আমার না অনেক দিন যাবৎ এটা ভাবছিলাম যে আসলে কার দোষ, কেউ কি ইচ্ছা করে গলায় কাঁটা বাঁধতে যাবে? কারণ ব্যথা হবে, যন্ত্রণা হবে, কেউ তার ইচ্ছা করে নিজেকে যন্ত্রণা দিবে না, কারণ সবাই নিজের ব্যথাটা বেশি অনুভব করে, তো নিজের ব্যথা কেউ সহ্য করতে পারে না, কিন্তু ভুল ক্রমে হয়ে যায়। তো এটা আসলে একটা ইন্টারেস্টিং পোস্ট, এত ভাবনার বিষয় যে কার দোষ, ভাগ্যের দোষ বা কি, এটা আমি শুধু ভেবেই গেলাম। তো আমার আপনাদের কাছে প্রশ্ন, যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন আসলে কার দোষ। আমি অনেক ভাবছি, আবার নিজেও অনেক কিছু মিলাচ্ছি যে স্বাভাবিক ভাগ্যেরও দোষ হতে পারে, কারণ বিপদ যখন আসে তখন কতভাবেই তো আসতে পারে। দুর্ঘটনা ঘটলে অনেক, যতই আপনি সতর্কতার সাথে কাজ করেন না কেন, দুর্ঘটনা যদি ঘটার হয় তখন ঘটবেই, এটা স্বাভাবিক বিষয়।
দেন হচ্ছে
দুপুরে তো আমি শুধু মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর এখানে গরুর মাংস তো রান্না বসিয়ে দিয়েছিলাম রাতে, আর এখানে আমি মালটা কেটে নিয়েছিলাম, তো এগুলো খাচ্ছিলাম। আর মাংস যেহেতু বসানো ছিল, আমি পেঁয়াজ বাগার দিয়ে তারপর হচ্ছে মাংসতে দিয়েছি, কারণ মাংস মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম সব কিছু, আর পেঁয়াজ অ্যাড করিনি। তো তারপরে বাগার দিয়ে তারপরে আমি মাংসের সাথে অ্যাড করেছি। তো মাংস রান্না শেষ হয়ে গেলে তো আর আমার কোনো টেনশন নেই, শুধু মাংস আর ইলিশ মাছ আমার অলরেডি ভাজা আছে অনেকগুলো, তো অনায়াসে আমি খাওয়া দাওয়া হবে 1-2 দিন।
আর আমি যেহেতু ইলিশ মাছ একাই খাবো, এর জন্য আমার জন্য খুবই সুবিধা রয়েছে, একবারে ভেজে রাখি, জাস্ট আমি গরম করে খাই। যাই হোক, ইলিশ মাছ আর চিংড়ি মাছ নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কারণ যেভাবেই খাই না কেন আমার সেভাবেই মজা লাগে। এই ইলিশ মাছ আর চিংড়ি মাছ ভেজে খাও বা রান্না করে যার সাথেই দাও না কেন সবচেয়ে বেশি মজার লাগে। তো রাতে তো শুধু গরুর মাংস ইলিশ মাছ দিয়ে খাওয়া শেষ করে দেন সকালে, পরের দিন সকালে আমি আবার রুটি করি, কারণ গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য রুটি আর পরোটা করে নিই। তো আমি একের পর একটা রুটি আমি বেলতে থাকি। তো রুটিগুলো এখানে খুব সুন্দর হচ্ছিল আর খুব সুন্দর ফুলেছেও যখন আমি ভেজেছি। আর অনেক দিন পরে আমি সকালে আসলে রুটি বানিয়েছি, সবসময় তো আর বানানো হয় না, তো ভালোই লাগছিল অনেক দিন পর রুটি বেলতে, আমার ভালোই লাগছিল। আর পরোটাগুলো আমি একের পর একটা বানিয়ে নিয়েছি, তো বেশি একটা করিনি, 10টার মতো মনে হয় করেছিলাম। আর ভাজার সময় যে কী পরিমাণে সুন্দর ফুলেছিল ওটার ভিডিও তো অবশ্যই আছে। তো এই রুটিটাই অনেক বেশি ফুলেছে, একদম কি সুন্দর ফুলেছে এটা ভিডিওতেই দেখা যাচ্ছে। আমার না যখন রুটি ফুলে তখন অনেক ভালো লাগে, নাড়াচাড়া করতে ধরতে ইচ্ছা করে, কেন জানি অনেক ভালো লাগে। আর এই তো রেডি খাবার, গরুর মাংস আর পরোটা। সো খুবই মজার হয়েছিল, গরুর মাংস রান্নাটাও তো খুব মজার হয়েছিল আর পরোটাও দারুণ। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।